রীতি করে সখী কারবা এত জ্বালা, সোনা বন্ধুর প্রেমে পইরায় আমি ওরে ছিড়লাম গলার মালা সখী রে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে আসলাম ধানমন্ডি লেকে। এই সেই ভাই আর বোন, আজকে পহেলা বৈশাখের দিন, আজকে তারা একদম সব কিছু নিয়ে কিন্তু চলে এসেছে সেই ভাইরাল পরিবার। তো আমরা সুপ্রিয়া দেওয়ানের কাছে চলে আসলাম। সুপ্রিয়া দেওয়ান এই পহেলা বৈশাখে আমাদের দর্শকদের জন্য আসলে কি গান শোনাবে আমরা একটু জানি। কি গান শোনাবে? কার গান?
জলিল,
জলিলের গান। আচ্ছা ঠিক আছে, দেরি না করে আমরা গানে চলে যাই। রেডি?
প্রেম কালিয়ার প্রেমাগুনে আমি পুইরা হইলাম কালা সখী রে। ওরে শ্যাম কালিয়ার প্রেমাগুনে আমি পুইরা হইলাম কালা সখী রে। আমার অন্তরে জ্বলে বিচ্ছেদের জ্বালা, আমার অন্তরে জ্বলে বিচ্ছেদের জ্বালা। আমি পুইরা হইলাম কালা সখী রে, আমার অন্তরে জ্বলে বিচ্ছেদের জ্বালা,
আমার অন্তরে জ্বলে বিচ্ছেদের জ্বালা।
দেবানাপি রীতি করে সখী কারবা এত জ্বালা,
রীতি করে
দেবানাপি রীতি করে সখী কারবা এত জ্বালা, সোনা বন্ধুর প্রেমে পইরায় আমি ওরে ছিড়লাম গলার মালা সখী রে।
আমি ছিলাম গলার মালা
সখী গো, সোনা বন্ধুর প্রেমে পইরায় আমি ওরে ছিলাম গলার মালা সখী রে। আমার অন্তরে জ্বলে বিচ্ছেদের জ্বালা, আমার অন্তরে জ্বলে বিচ্ছেদের জ্বালা।
প্রেমাগুনে আমি পুইরা হইলাম কালা সখী গো, আমার অন্তরে জ্বলে বিচ্ছেদের জ্বালা, আমার অন্তরে জ্বলে বিচ্ছেদের জ্বালা।
এত দুঃখ দিল বন্ধুয়া আমায় পায় বলা।
এত দুঃখ দিল বন্ধু আমায় পাইয়া বলা।
এত দুঃখ দিল বন্ধুয়া আমায় পাইয়া বলা। ওরে কান্দি আমি নিশিদিনে, আরে হইয়া একলা সখী রে।
কান্দি আমি নিশিদিনে, আমি হইয়া একলা সখী গো।
ওরে কান্দি আমি নিশিদিনে, আরে হইয়া একলা সখী রে। আমার অন্তরে জ্বলে বিচ্ছেদের জ্বালা, আমার অন্তরে জ্বলে বিচ্ছেদের জ্বালা।
কালিয়ার প্রেমাগুনে আমি পইরা হইলাম কালা সখী গো। আমার অন্তরে জ্বলে বিচ্ছেদের জ্বালা, আমার অন্তরে জ্বলে বিচ্ছেদের জ্বালা।
মিনতি করি বন্ধুরে, বন্ধু আমার শেষ বেলা।
মিনতি করি বন্ধুরে আমার শেষের বেলা।
এই মিনতি করি বন্ধুরে, বন্ধু আমার শেষ বেলা। কাঙ্গাল জলিলের এই মরণ কালে দেখা দিও শালি বাবারে।
মরণ কালে দেখা দিও নিশি মাওলা রে।
কাঙ্গাল জলিলের এই মরণ কালে দেখা দিও নিশি মাওলা রে। আমার অন্তরে জ্বলে বিচ্ছেদের জ্বালা, আমার অন্তরে জ্বলে বিচ্ছেদের জ্বালা। শ্যাম কালিয়ার প্রেমাগুনে আমি পুইরা হইলাম কালা সখী রে।
কালিয়ার প্রেমাগুনে আমি পইরা হইলাম কালা সখী রে।
শ্যাম কালিয়ার প্রেমাগুনে আমি পুইরা হইলাম কালা সখী রে। আমার অন্তরে জ্বলে বিচ্ছেদের জ্বালা, আমার অন্তরে জ্বলে বিচ্ছেদের জ্বালা, আমার অন্তরে জ্বলে বিচ্ছেদের জ্বালা।
প্রিয় দর্শক, গান তো শুনলেন, গানটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন।